ভিউয়ার্স, আমার আজকের যে টপিক হচ্ছে দ্বিতীয় টপিক, যেটা আমাদের প্রিপেড মিটারের জন্য প্রযোজ্য। আমরা কিভাবে কোড দিয়ে কীভাবে আমরা বিভিন্ন দেখা গেছে সিকোয়েন্স দেখব, ভোল্টেজ দেখব, কারেন্ট দেখব, কিভাবে আমরা সেটা দেখব সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের ভিডিওতে দেখা গেছে প্রথম স্টেপে ধরেন আপনাদের মিটারে যে টাকা আছে, কি পরিমাণ টাকা আছে সে টাকা যা দেখতে চাইলে আপনাকে অবশ্যই আপনার দেখা গেছে মিটারের যে বাটনগুলো আছে বাটনগুলোর মধ্যে আপনার এইট জিরো ওয়ান দিয়ে তারপর ওই যে নীল বাটনটা দেখতেছেন এখানে এন্টারে ক্লিক করবেন, তারপর দেখাবে আপনার বর্তমান ব্যালেন্স কত আছে। তারপরে যাওয়া যাক নাম্বার টু, সিকোয়েন্স না আর নাম্বার। তো সিকোয়েন্স নাম্বার যদি আপনি দেখতে চান, সিকোয়েন্স নাম্বার দেখতে চাইলে এইট এইট নাইন দিয়ে আপনার সিকোয়েন্স নাম্বার দেখাবে। তো সিকোয়েন্স নাম্বার এগারো বারো এগারো বা দশ সাত পাঁচ যাই দেখাই আপনি দেখতে পারবেন। আবার দেখা গেছে তিন নম্বরে আছে আপনার যে মিটারের ভোল্টেজ। তো এই মিটারের ভোল্টেজটা কিভাবে দেখবেন যে আপনার কতটুকু ভোল্টেজ লাইনে আছে। তো ভোল্টেজটা দেখার জন্য আপনাকে অবশ্যই ডায়াল করতে হবে eight eight seven zero enter, নীল বাটনটাতে প্রেস করবেন। প্রেস করার পর দেখাবে যে আপনার বর্তমান আপনার লাইনে কতটুকু ভোল্টেজ আছে। তারপর হচ্ছে আপনার চার নাম্বার, চার নাম্বারে আছে আপনার যে বিদ্যুতে যে লোড আছে, লোডের মধ্যে যে কতটুকু কারেন্ট খায়, কতটুকু কারেন্ট নিচ্ছে আপনার এই লোডে। তো এই লোডটা কতটুকু কারেন্ট খাইছে সেটা দেখার জন্য আপনাকে অবশ্যই ডায়াল করতে হবে eight seven seven enter. Enter করলে দেখাবে আপনার যে কারেন্টটা কতটুকু খাইছে। আবার যে বর্তমান মাসের যে ইউনিটটা, এই বর্তমান মাসে যে কতটুকু ইউনিট খাইছে সেই ইউনিটটা যদি আপনি দেখতে চান, সেই ইউনিটটা দেখতে গেলে আপনার অবশ্যই আপনাকে ডায়াল করতে হবে এইট জিরো ফোর এন্টার। তো তাহলে আপনার এখানে বর্তমান মাসের যেই কারেন্টটা খাইছে এই কারেন্টটার ইউনিট ইউনিটটা দেখাবে। এখন আসা যাক আপনার যে টোটাল যে মিটারটা লাগানোর পর থেকে যে ইউনিটটা আপনি ব্যবহার করছেন আপনার এই মিটারের মাধ্যমে, তো সেটা কিভাবে আপনারা দেখবেন। সেটা দেখার জন্য এইট জিরো জিরো দেওয়ার পর এন্টার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার যে কতটুকু ইউনিট বর্তমানে আপনার মিটার লাগানোর পর থেকে কতটুকু ইউনিট আপনি ব্যবহার করেছেন তা সম্পূর্ণটা দেখতে পারবেন।
তারপরে আসছে আপনার যে কত টাকা ইউনিট খাটে আপনার মিটারে, কত টাকা ইউনিট খাটতাছে আপনার প্রতি ইউনিটে। তখন দেখা গেছে এটা দেখতে চাইলে আপনাকে ডায়াল করতে হবে এইট এইট সিক্স এন্টার, নীল বাটনটা যেটা আছে এটাতে ক্লিক করবেন। তখন দেখাবে যে আপনার কত টাকা ইউনিট কাটতাছে, চার টাকা হোক পাঁচ টাকা হোক আপনাদেরকে দেখাবে। এখন ইমার্জেন্সি ব্যালেন্স, আপনাদের মিটার দেখা গেছে চালাচ্ছেন, আপনার শেষে শেষের ক্ষেত্রেই যাই, একটা ক্ষেত্রে অর্ধেক পানি দেওয়া হয়েছে আর অর্ধেক পানি দিতে পারতেছেন না, এখন আপনি ইমার্জেন্সি ব্যালেন্স কিভাবে নেবেন? মোবাইলে দেখবেন যে ইমার্জেন্সি ব্যালেন্স দেয়, তো এই মিটারগুলোতেও কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স দেয়। তো ইমার্জেন্সি ব্যালেন্সগুলা আনার জন্য আপনাকে অবশ্যই eight one zero enter click করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দিবে, তখন আপনার দেখা গেছে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকে আমাদের এই ভিডিওটা এতটুকু পর্যন্তই ছিল যে আপনারা কিভাবে এই যে বর্তমান প্রিপেড মিটারটা নিয়ে অনেক গ্রাহকেই বুঝছে না, দেখা গেছে বুঝতে পারে না, সহজে বুঝে না তারা, এই জন্য কিন্তু আমার এই ভিডিওটা দেওয়া। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন টেকনিক্যাল ভিডিও পেতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও এখানে আমি শেষ করছি। তো আপনাদের যদি কারো কোনো সমস্যা হয়, আমার স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, চাইলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়।